একদম ফ্রেশ। তো আর একবার ডুব মেরে নি। বলবো, গঙ্গা স্নান করে একদম সব পাপ এইখানে ধুয়ে ফেলেছি, তো মনটা পুরো চাকাচাক করনে লাগা।
গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালোই আছি। তো আমার নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, দিয়ে দিয়ে বাসি আশিবাসি কাজগুলো সেরে নিচ্ছি। তো আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখো ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। তো ঝাড় দেওয়ার পরে যে দুয়ারটা এখন ঝাড় দিয়ে নেব। তো এই দেখতে পাচ্ছ এখন প্রায় 6:30 মতো বাজে, কিন্তু দেখো বাইরে দেখে মনে হচ্ছে যেন অনেকটাই বেলা হয়ে গেছে। রোদটা বেশ সুন্দর, আকাশটা পরিষ্কার আর বেশ সুন্দর রোদটাও বেরিয়েছে। তো এই যে ঘরগুলো আগে ঝাড় দিয়ে নিই, আর বাইরটা আজকে আর ঝাড় দিলাম না, যেহেতু পরিষ্কার ছিল, যার জন্য এই যে এখন রান্নাঘরে চলে এসেছি। গ্যাসটা ভালো করে মুছে নিলাম, দিয়ে এখন ডাইনিং টেবিলটাও ভালো করে মুছে নিচ্ছি। তারপরে রান্নাঘরটাও পরিষ্কার করে ঝাড় দিয়ে নেবো। আর বাসন তেমন একটা নেই, যেহেতু রাত্রে আমি আর তোমার দাদাভাই দুজনেই খেয়েছিলাম, তাই জাস্ট দুটো মতো বাসন আছে, তো সেগুলো এখন ধুয়ে নেবো। যেহেতু কালকে রাতে তো দেখেছিলাম যে মুড়ি খাওয়া হয়েছিল, তোমার দাদাভাই মুড়ি খেয়েছিল আর আমি পান্তা খেয়েছিলাম, তাই জন্য যে কয়েকটা বাসন বেরিয়েছে এগুলো এখন ভালো করে পুকুর পাড়ে ধুতে চলে এসেছি আমি। তো পুকুর পাড়ে ভালো করে বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। এখন নিয়ে গিয়ে রান্নাঘরে গুছিয়ে রেখে দিয়ে দেখো লাতা দিতে চলে এলাম। সকালে তো উঠে গোবর জল দিয়ে দিই, তো গোবর জল দিয়ে তারপরে মানে ঠাকুর তুলসী তলায় লাতা দিয়ে দিই, তারপর ঠাকুর ঘরে লাতাটা দিয়ে দিই, কিন্তু দুয়ার আর রান্নাঘরে দেওয়া হয় না, কারণ ঘরটা ঝাঁট দিয়ে দেবো বলেই যেন দুয়ারে আর রান্নাঘরে আমি লাতা দিই না সকালবেলা। তো এই যে দেখো এখন ঘরটরগুলো ঝাঁট টাট দিয়ে এখন দুয়ারে আর রান্নাঘরে লাতা দিয়ে দিলাম। আর দেখলাম গোবর জল অনেকটাই বেশি হয়ে গেছে, যার জন্য যে বাইরের এখানে দেখো বাইরের এই উঠোনটা একটু গোবর জলগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে লেপে দিচ্ছি, তাহলে ধুলোটা একটু কম হয়, যার জন্য একটু গোবর জলগুলো দিয়ে ভালো করে আমি লেপে নিচ্ছি বাইরের দুয়ারটা। তারপর গোবর জলটা মানে লাতরাতে দেওয়া হয়ে গেছে আমার। তারপর যে গোবর বালতি নিয়ে পুকুর পাড়ে চলে এসেছি আমি। তো দেখো গোবর বালতিটা এখন আর লাতাটা ভালো করে পুকুরে জলে আমি ধুয়ে নেব। তারপরে আবার ঠাকুর বাসনগুলো বের করেছি, এগুলো মেজে নেবো, যেহেতু আজকে বৃহস্পতিবার, যার জন্য ঠাকুর বাসনগুলো একটু মেজে নেবো। আর তাড়াতাড়ি উঠে পড়েছি ঘুম থেকে, কারণ পুজো করতে হবে, যেহেতু গুরুবারে একটু পুজোটা একটু অনেকটাই সময় লেগে যায়, যার জন্য একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লাম। দিয়ে দেখো গোবর বালতি আর গোবর লাতাটা ভালো করে ধুয়ে নিয়ে গিয়ে রেখে দিয়ে দিয়ে চলে এসেছি তেঁতুল গাছের গোড়ায় কিছুটা তেঁতুল কুড়োবো বলে, কারণ ঠাকুরের বাসনগুলো তেঁতুল দিয়ে মাজলে বেশ সুন্দর পরিষ্কার হয়ে যায়। ঠাকুর বাসন একটু পাউডারও পাওয়া যায়, সেটাও আছে, কিন্তু ভাবলাম যেহেতু গাছের তেঁতুল পড়েছে তাই তেঁতুল দিয়ে মাজবো, যার জন্য দেখো কয়েকটা তেঁতুল কুড়িয়ে নিচ্ছি আমি। দিয়ে তেঁতুল দিয়ে আজকে ঠাকুর বাসনগুলো মাজবো। তো এই যে দেখো এখানে একটা তেঁতুল পড়েছে, আর তেঁতুল আমাদের কাছে অনেক তেঁতুল হয়েছে এবছর, লোক দিয়ে পাড়াবো দেখি, দিয়ে তারপর তেঁতুলগুলো কেটে রাখবো, কারণ তেঁতুলের টক খেতে বেশ দারুণ লাগে। তো এই দেখতে পাচ্ছি একটাই গাছ আছে, আর বাকি ওদিকে গাছ ছিল কিন্তু সেগুলো কেটে দেওয়া হয়েছে।
সেগুলো আরও মোটা মোটা গাছ ছিল বন্ধুরা, তো এই যে সেগুলো কেটে দিয়েছি। আর একটা গাছ রাখা হয়েছে, কারণ টক টক তো খেতে হবে। তো এই তেঁতুলগুলো কুড়িয়ে নিয়ে চলে এসেছি, যে ঠাকুর বাসনগুলো এখন মাজতে আমি বসে গেছি। আর তেঁতুল টক দিয়ে ঠাকুর বাসন মাজলে দেখবে বেশ সুন্দর পরিষ্কার হয়ে যায়, চকচক করে। আর লেবু দিয়েও মাজা যায়, কিন্তু আমি তেঁতুল দিয়ে, যেহেতু এই সময় তেঁতুলটা আছে যার জন্য তেঁতুল দিয়ে আমি ঠাকুর বাসনগুলো মেজে নিচ্ছি। এই দেখতে পাচ্ছ প্রদীপটা বেশ সুন্দর কেমন হয়ে গেছিলো। আর প্রদীপটা প্রায় আমি প্রত্যেক দিনে মাজার চেষ্টা করি, কিন্তু প্রতিদিন তো আর সময় হয়ে ওঠে না, তাই বৃহস্পতিবার দিন একটু মেজে দিয়ে আমি ঠাকুর বাসনগুলো যেহেতু পুজো করতে হয়। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই যে তোমার দাদাভাই জুম করেছে, এটা হচ্ছে খেজুর কুল হয়েছে, জাস্ট ছোটো ছোটো হয়েছে, এই সদ্য হয়েছে। আমাদের কাছে অনেকগুলো খেজুর গাছ আছে, কিন্তু সবগুলো খেজুর গাছে খেজুর কুল হয় না। এই যে গাছটা দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে, এই গাছটা খেজুর কুল হয় না, এটা আড়িয়া গাছ। আর ওদিকে দুটো গাছ, একটা গাছে তো পুরো লটা জড়িয়ে গেছে যে দেখতে পাচ্ছ। আর ও গাছটায় খেজুর কুল হয়, কিন্তু খেজুর কুল মানে পাড়া যায় না, কারণ পুকুরের দিকে সব খেজুর কুল পড়ে যায়। তো এদিকে দেখতে পাচ্ছ ঠাকুর বাসনগুলো সব মাজা হয়ে গেছে আমার। তো এই যে পুকুর পাড়ে নিয়ে চলে এসেছি, তো এখন ভালো করে ঠাকুর বাসনগুলো ধুয়ে নেবো আমি। যেহেতু তেঁতুল দিয়ে মেজেছি তো তাই বেশ সুন্দর পরিষ্কার হয়ে গেছে, চকচক হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই যে দেখো ঠাকুর বাসনগুলো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, দেখতেও ভালো লাগছে তাই না? আর ঠাকুর পুজো দিতেও ভালো লাগে যদি ঠাকুর বাসন একটু পরিষ্কার করা হয়। তো এদিকে দেখতে পাচ্ছ স্নান টান করে দেওয়ার পর আর কোনো ভিডিও করা হয়নি, আমার ঠাকুর পুজো হয়ে গেছে। যেহেতু লক্ষ্মী পুজো তো তাই অনেকটাই সময় লেগেছে ঠাকুর পুজো করতে। তারপরে ভাতটাও চাপিয়ে দিয়েছিলাম আমি, ভাতটা চাপিয়ে দিয়ে একটু অন্য একটু কাজ করছিলাম, যার জন্য ভাতটাও আমার ফুটে গেছে। তো ভাতটা গড়িয়ে দিয়ে যে সবজিগুলো কাটতে বসেছি। আর আজকে যেহেতু কালকে মাছ নিয়ে এসেছিলো, মাছ আছে ফ্রিজে, তাই তো তোমার দাদাভাই বললো মাছের টক করতে, যার জন্য দেখো কুমড়োটা কেটে নিচ্ছি আমি। আজকে কুমড়ো আর ঢেঁড়স দিয়ে টক হবে, কুমড়ো আর ঢেঁড়স দিয়ে টক করবো আমি। তো আর করবো বেগুন, আলু বেগুন দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি করবো। আর এই যে দেখো টকে যেহেতু একটু টমেটো দেবো, আর আজকে আমচুর দেবো, যেহেতু আজকে লেবু নেই তার জন্য আমচুর দিয়ে টকটা করব। তাই জন্য দেখো দুটো মতো টমেটো কেটে নেবো আমি, আর বেশ বড় বড় সাইজের পাকা পাকা টমেটো। আর এই সময় টমেটোগুলো একটু টক টকও হয় খেতে, তো এই জন্য টমেটো কেটে নিয়েছি। আর এই যে বেগুনটা দেখো কত বড় সাইজের বেগুন, আর বেগুনটা পুরো কচি বেগুনটা ছিল বন্ধুরা, এত সুন্দর বেগুনটা, মানে কি বলবো, এই বেগুনটা দিয়ে যদি বেগুনি করা হতো না দারুণ লাগতো খেতে। তো এই যে চচ্চড়ির জন্য এখন বেগুনটা আমি কেটে নিচ্ছি। তো আর এদিকে পটল কয়েকটা বের করেছি, যেহেতু পটল নিয়ে এসেছে, মানে এখন পটলে তো ভাজা খেতেই হবে, যেহেতু আমার পটল ভাজা খেতে দারুণ লাগে, যার জন্য পটল ভাজা করব। আর আলু বেগুন দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি করব। আর করব আমি কুমড়ো দিয়ে আর ঢেঁড়স দিয়ে টক, মাছের টক। আজ দুপুরে রান্না হচ্ছে এই রান্না, তো আর কিছু বেশি করব না, এগুলো দিয়ে দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, হয়ে যাবে। যেহেতু দিনের বেলা একটু বেশি অনেকটাই গরম লাগে, যার জন্য ভালো আজকে একটু টক খাওয়া যাক। টক খেতে তো বেশ ভালোই লাগে, আর প্রতিদিন ঝোল খেতে একদমই ভালো লাগে না, বোর লাগে, যার জন্য ভাবলাম আজকে একটু টক করি। তো ওই জন্য দেখো টকের সমস্ত জিনিস কেটে নিয়েছি, এদিকে পটলটাও কাটা হয়ে গেছে আমার। আর আজকে যেহেতু চচ্চড়ি করবো, যার জন্য চচ্চড়ির জন্য দেওয়ার জন্য একটা মতো পেঁয়াজ কেটে নিচ্ছি আমি। চচ্চড়ি পেঁয়াজ দেবো, আর আজকে আদা রসুন দেবো না, জাস্ট পেঁয়াজ দিয়ে আজ পাঁচফোড়ন দিয়ে চচ্চড়িটা করে নেব। আর এদিকে দেখো আমার সমস্ত সবজি কাটা হয়ে গেছে, এদিকে কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি আমি। আগে মাছটা ভেজে নেব। তো এই যে মাছটা ফ্রিজ থেকে বের করে নিয়ে দেখো মাছে এখন হলুদ আর নুন পরিমাণ মতো দিয়ে দেবো। দিয়ে এখন হলুদ নুন ভালো করে মাছে মাখিয়ে নিয়েছি, দিয়ে এখন মাছগুলো দিয়ে দেবো। আর এটা হচ্ছে রুই মাছ, তো রুই মাছ দিয়ে আজকে টক করবো। আর এই যে মাছের মাথা একটা অর্ধেকটা আছে, তো এটা দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি করে নেব। তো মাছগুলো সবগুলো এক এক করে দিয়ে দিয়েছি তেলে আমি। তো মাছগুলো এপিট সেপিট ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর টোকের মাছ একটু বেশি করে কড়া করে ভাজলে ভালো লাগে না খেতে, তার জন্য একটু হালকাভাবেই ভেজেছি, বেশি কড়া করিনি আমি। তো মাছগুলো সমস্ত ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আবার ওই মাছের এসেই বাটিতে আমি পটলগুলো ধুয়ে দিয়ে দিলাম। তো পটলগুলো এখন হলুদ নুন দিয়ে এখন পটলগুলো আমি লাল লাল করে ভেজে নেব। তো এই দেখো পটলগুলো সব তেলে দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভালো করে লাল লাল করে ভেজে নেব পটলগুলো আমার। তো এই যে পটলগুলো খেতে আমার দারুণ লাগে, পটল ভাজা সিজনে বেশ বেশ মজা লাগে পটল ভাজা দিয়ে। আমার পটল ভাজা আলু সেদ্ধ দিলে আমার ভাত খাওয়া হয়ে যাবে। তো এই যে দেখো পটলগুলো ভাজা হয়ে গেছে আমার, তুলে নিয়েছি। এখন করবো চচ্চড়ি, যার জন্য তেল অনেকটাই ছিল কড়াইয়ে, যার জন্য দিয়ে দিলাম আমি পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এখন পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দিয়ে এখন ভালো করে পেঁয়াজটা হালকা ভাজা ভাজা করে নেবো। এখন দিয়ে দিচ্ছি মাছের মাথাটা। তো মাছের মাথাটা একটু ভেঙে নেবো আমি, যেহেতু গোটা আছে তো যার জন্য গোটা গোটা লাগবে খেতে, যার জন্য ভালো লাগবে না, তাই মাছের মাথাটা একটু ভেঙে দিয়ে ভালো করে ভাজা ছিল মাছটা, তো আর একটু তেলের সাথে নেড়ে নিলাম আমি। দেখতে পাচ্ছি ভালো করে ভেঙে নিয়েছি, তারপর তেলের সাথে নেড়ে নিয়েছি। এখন দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো। আলু বেগুনগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে ধুয়ে এখন দিয়ে দেবো আমি কড়াইয়ে। তো এই যে দেখতে পাচ্ছি সমস্ত সবজি ভালো করে ধুয়ে আমার দেওয়া হয়ে গেছে কড়াইয়ে। এখন পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে হালকা আঁচে আমি চচ্চড়িটা রান্না করব। আর ঢাকা দিয়ে দিয়ে হালকা আঁচে রান্না করলে চচ্চড়িটা বেশ সুন্দর লাগে খেতে, বেশ ভালোই লাগে। তো এই যে হলুদ নুন দিয়ে দিয়েছি, এখন ভালো করে নেড়ে নিয়েছি, এখন ঢাকা দিয়ে দেবো। তারপরে আস্তে আস্তে হালকা আঁচে রান্না করব। তো এই যে দেখতে পাচ্ছ হালকা আঁচে আমার চচ্চড়িটা রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এই যে দেখো চচ্চড়িটা এখন আমি নামিয়ে নেবো। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, দেখো চচ্চড়িটা বেশ সুন্দর, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, বেগুনটাও সেদ্ধ হয়ে গেছে আমার। তো এই যে এখন চচ্চড়িটা নামিয়ে নিচ্ছি। আর এখন করব আমি মাছের টক। তো চচ্চড়িটা দেখো হয়ে গেছে আমার। তো কড়াইটা ভালো করে ধুয়ে নিয়েছি, এখন দিয়ে দিলাম আমি সর্ষের তেল। আর এখন দেবো পাঁচ ফোড়ন আর দেবো সরষা। তো আমি যেহেতু আমাদের বাড়িতে সাদা সরষা খাওয়া হয়, যার জন্য সাদা সরষা দিলাম। যদি কালো সরষা থাকে আরও ভালো হয়, কিন্তু কালো সরষা নেই যেহেতু, তাই জন্য সাদা সরষা দিয়ে দিলাম আমি। তো যে দিয়ে দিলাম দুটো মতো শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা পুরো একদম কালো হয়ে যাবে, পুড়ে যাবে। তারপরে দেবো আমি ফোড়ন। তো এই যে পাঁচ ফোড়ন আর সরষাটা দিয়ে দিলাম। তো সরষাটা যেহেতু তেলে দেওয়ার পর দেখবো ফটফট করে ফাটে, তাই জন্য একটু সরে দাঁড়িয়েছিলাম। তো এই যে সরষাটা দিয়ে এখন মানে ফোড়নটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। তো এই যে দিয়ে দিলাম আমি ঢেঁড়স। তো ঢেঁড়সটা ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম কেটে রাখা কুমড়ো। তো কুমড়ো আর ঢেঁড়সটা ভালো করে আমি তেলের সাথে একটু ভেজে নেব, হালকা ভাজা ভাজা করে নেব। তার মধ্যে ভাজা ভাজা হতে হতে এদিকে দেখো আমি সরষাটা বাটতে চলে এসেছিলাম, যেহেতু আগে আমি আর সরষা বেটে রাখিনি।
তো এই জন্য দেখো সর্ষেটা ভালো করে আমি বেটে নিয়েছি মিহি করে। তো এই যে সর্ষেটা এখন বাটা হয়ে গেছে আমার, তো এই যে তুলে নিচ্ছি। আর ওদিকে কুমড়ো আর ঢেঁড়সটা আমার ভাজা হচ্ছে। তো কুমড়ো আর ঢেঁড়সটা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো সর্ষে বাটাটা। তার আগে দিয়ে দিলাম এই যে দুটো মতো টমেটো কেটে রেখেছিলাম, তো টমেটো কাটাটা দিয়ে দিলাম। দিয়ে এখন একটু নুন আর হলুদ দিয়ে দেবো। তো নুন আর হলুদটা একেবারেই দিয়ে দেবো আমি বেশি করেই, যেহেতু টকে একটু নুনটা বেশি লাগে, যার জন্য নুন আর হলুদটা একেবারেই দিয়ে দিলাম আমি। দিয়ে ভালো করে নেড়ে নেবো। তারপরে যে সর্ষে বেটে রেখেছিলাম তো সর্ষের জলটা দিয়ে দিয়েছি। তো আরও একটু জল লাগবে, যার জন্য দেখো আর একটু জল রেখেছি আমি এখানে বাটিয়ে, তো জলটাও দিয়ে দিলাম আমি। তো যেহেতু কুমড়োটা একটু সেদ্ধ হবে যার জন্য, আর টকটা একটু বেশি মানে ঝোল ঝোল না করলে ভালো লাগে না খেতে, যার জন্য টকটা একটু জলটা একটু বেশি দিলাম আমি। তো টকটা ফুটে এসছে, এখন দিয়ে দেবো মাছ পিসগুলো। তো মাছ পিসগুলো সবগুলো দিয়ে দিয়েছি দেখো। তো এই যে মাছ পিসগুলো দিয়ে ভালো করে আমি নেড়ে নেবো। তারপর নামানোর সময় দিয়ে দিচ্ছি আমি 2 ছিপি মতো সর্ষের তেল। সো টকে নামানোর সময় সর্ষের তেল দিয়ে দিলে বেশ ভালো লাগে খেতে, সর্ষের তেলে কাঁচা সর্ষের তেলের গন্ধটা আসে তো বেশ ভালো লাগে। আর একটু আজকে করেছি আমচুর দিয়ে, তো আমচুর দিয়ে দিয়েছি আমি, আর দেখানো হয়নি তোমাদের। তো এই যে দেখো টকটা আমার কমপ্লিট হয়ে গেছে রান্না। তো এই যে টকটা আমি নামিয়ে নিচ্ছি। আর এই যে দেখো টকটার কালারটা এসে দারুণ, দিয়ে খাবার দাবারও বেড়ে নিয়েছি।
তো বন্ধুরা আজকে একদম কি বলবো নতুন সাজে সেজেছি। এই যে দেখো লুঙ্গি, মানে লুঙ্গি আজকে প্রথম পরলাম। তো আজকে রান্না হয়েছে কি বলবো টক, একদম আমাদের যেটা ফেভারিট মাছ দিয়ে, আর এখানে কুমড়ো আর ঢেঁড়স ওই দিয়ে টক করেছে, আর মাছের মাথা দিয়ে আলু বেগুনের চচ্চড়ি, মানে চড়াচড়ি একদম রান্না খুব ফাটাফাটি। আর একটা দিয়েছে আমাকে, এই যে অনলি ফর ওয়ান পিস একটাই। আর এটা সঙ্গে ফ্রি দিয়েছে, কেননা আমি টক খাই মানে সঙ্গে একটু লঙ্কা আমাকে জোত করতে হবে, না হয় লঙ্কা মানে টকের আসল স্বাদ পাবো না। তাই একটা লঙ্কা এই যে নিয়েছি, পাকা লঙ্কা, এটা হলদা কুটকি লঙ্কা যাকে বলে, হলদা কুটকি, মানে কুটকি লঙ্কা খেয়ে একদম কুটকি চন্দনপুর চলে যেতে হবে আমাকে। উফ গরম গরম, হাত দেওয়া যাচ্ছে না, এত গরম।
টকটা গরম গরম খেতে ভালো লাগে।
উফ, আর টক মানে আমার জিভ থেকে জল আসছে, আর সঙ্গে ঢেঁড়স পড়েছে। উফ, এরা তো ঢেঁড়স খেতে চায় না, আমার ছেলে আমি এ খেতে চায় না, আমার ছেলে আমি আমরা ঢেঁড়সের পোকা যাকে বলে। তো আজকে ঢেঁড়সের পোকা আমরা খেয়ে হয়ে যাব বোকা, বোকা নয় চালাক হয়ে যাব। তো দেখো টকটা কিভাবে
আমি শুধু টক নিয়েছি, চচ্চড়ি নিইনি, কোনো
মাখিয়ে নিচ্ছি কিভাবে দেখো, একদম সুন্দর করে গরম গরম টক আর সঙ্গে কুমড়ো, এই পাক্কা লাল কুমড়ো, মিষ্টি আছে কুমড়ো। কি হলো, টকের আসল স্বাদটা বুঝতে পারলাম না, ভালো করে একটু মাখাই। ও ঢ্যাঁড়সটা খেয়ে দেখি, সেই ঢ্যাঁড়সের স্বাদ, সেই স্বাদ, সেই লেভেলের খাওয়া।
টকটা একটু হালকা হয়েছে আজকে, যেহেতু লেবু দেয়, তাই না? লেবু ছিল না আজকে, তো লেবু নেই, আগের মতো টকটা বেশি হয়নি, একদম হালকা যাকে বলা যায়। তো আর একটু টক দিলে জমে যেত, তো খারাপ হয়নি।
তো বেশি হলে আবার বকাবকি করবে।
না, এই টকটা আর একটু হতো।
সব থেকে জ্বালা, কোন জ্বালাই মরি। টক হলেও জ্বালা,
এই যে মাছটা, এটা হচ্ছে রুই মাছ। সেই স্বাদ, মাছটা খেয়ে দেখো।
রুই খেয়ে হয়ে যাবে কোন। ঘরে বসে আছে।
উফ, লঙ্কাটা কি রাখবো, কুমড়োটা পুরো ফাটাফাটি মিষ্টি আছে। তো বন্ধুরা কোথায় এসছি দেখো, এই যে পুকুর, আর তোমাদের দিদিভাইকে নিয়ে এসছি। কেন না মহাকুম্ভ মেলা তো যেতে পারিনি, ভাগ্যে একদম জোটেনি আমাদের। তো মহাকুম্ভের যে স্নান, স্নান করে যে মহাপুণ্যের কাজ, তো আমরা এই পুকুরে আজকে স্নান করব।
এই পুকুরে গানে সার
এইখানে ডুব মারবো আজকে, এইখানে ডুব মেরে আজকে
পূর্ণ করবো।
পূর্ণ হবে আজকে। কি বলবো, আস্তে আস্তে নামছি। ও
আমার সার করা হয়ে গেছে দেখো।
তো বন্ধুরা দেখো চলে এসেছি সেই মহাকুম্ভের কি বলবো, কুম্ভ স্নান। কুম্ভ স্নান করতে চলে এসেছি। এই যে নেমে গেছি জলে, তোমাদের দিদিভাইকে নামাবো এবারে। আসো, ধরো, হাত ধরো, নামো
ঠান্ডা
নামো, আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো, নামো,
ঠান্ডা।
আস্তে আস্তে পা দাও, এখানে পা দাও। তো বন্ধুরা দেখো, আস্তে, তুমি কি হাঁটতে জানো নাকি?
বাবা গো,
আস্তে আস্তে আসো।
ও মা গো, কি জোর, কি ঠান্ডা।
তো বন্ধুরা দেখো, ঠান্ডা জলে একদম মহাকুম্ভ স্নান হচ্ছে, একদম গঙ্গা স্নান, কি বলবো, ভজভজ করছে নিচে।
মা গো, কি ঠান্ডা।
আসো এদিকে আসো, ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে,
ও মা গো, কি বাবা গো।
ঘুরো। তো বন্ধুরা দেখো জলে নেমে গেছি, পুরো মহাকুম্ভ স্নান হবে আমাদের, যেহেতু কালকে শিবরাত্রি গেছে, দিন তো পুরো শেষ হয়ে আসছে, আর কিছু করার নেই, আর কয়েকটা দিন। তো এই যে আমি এখন ডুব দিচ্ছি, প্রথম ডুব স্টার্ট।
মহাকুম্ভের স্নান হয়ে গেল, একদম পুণ্যে পূর্ণ ভরে গেল আমার মনের মধ্যে, সত্যি কি বলবো। এবার তুমি ডুব মারো, মারো ডুব।
না না, আমি ডুব মারবানি না, মাথা
মাথা যাও, ও ডুববে না বন্ধুরা, ওকে ওকে ভালো করে ভিজিয়ে দিলাম, ঠিক আছে। তো মহাকুম্ভ স্নান, আমাদের পুকুরে স্নান হয়ে গেল। এটা গঙ্গা, গঙ্গা দেবী কি বলবো এটা। তো একটু মাটি নিয়ে নিচ্ছি, এই যে গঙ্গার মাটি, এটা আমাদের পুকুরের কি বলবো, এই মাটি ভালো করে, ও বাবা মহাপুণ্যের কাজ করলাম বাবা। একটু মাথায় নিয়ে নি, তোমাকে একটু দিয়ে নি, গালে গালে
মাথায় লাগিয়ে করি।
আমাদের স্নান পুরো কমপ্লিট হয়ে গেল। এবারে মহাকুম্ভ স্নান করে আমাদের মন একদম ফ্রেশ। তো আর একবার ডুব মেরে নি, পুরো পরিষ্কার। চলো এবারে, আর কাশি ধরে গেল, চলো উঠো।
জল টানা
এটা এটা চলো। তো বন্ধুরা মহাকুম্ভ স্নানও হয়ে গেল, জালটাও নিয়ে এসেছিলাম তোমাদের দিদিভাই, আমি জালটা টানবো। আর শীতও লাগছে, খুব ঠান্ডা ঠান্ডা লাগছে, কি বলবো বলার নেই। যদি মাছ একটা পাই, কুম্ভ স্নান করে গিয়ে খাওয়া হবে ভালো করে জমিয়ে। তো এই যে দুজন জাল ধরেছি, তুলো জালটা তুলো। এই দেখো মাছ লাফাচ্ছে, দেখো মাছ দেখো, জঙ্গলে ঢুকবে না। ঠান্ডা বন্ধুরা, প্রচুর ঠান্ডা,
প্রচন্ড ঠান্ডা।
এত ঠান্ডা বলার নেই।
মাছ ঢুকে যাবে,
কে জানে তোমাদের দিদিভাই আর আমি, আর কাঁপাচ্ছে, প্রচুর ঠান্ডা। গঙ্গা স্নান কি বলবো,
মাছটা সমস্যা
মাছ না কি পড়েছে দেখতে হবে। হ্যাঁ মাছ তো আসেনি গো, এত ঠান্ডা জল কাঁপাচ্ছে। তো বন্ধুরা আমাদের পুরো স্নান একদম রেডি, কি বলবো স্নান হয়ে গেছে। তো এবার বাড়ি যাওয়ার পালা। এই যে আমরা উঠছি এখন পুকুর থেকে, তোমাদের দিদিভাইকে ধরতে হবে, যেহেতু এটা খাড়া পুকুর। উঠো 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 উঠো।
তো বন্ধুরা চারিদিকে একদম লতা পাতা ভর্তি হয়ে গেছে, আর আম গাছের পাতা, গাছের পাতা প্রচুর পড়েছে। তো দু তিনবার টানা হয়েছে, আর টানবো না যেহেতু এগুলো পরিষ্কার করতে হবে, তারপরে জাল ফেলতে আসবো। তো আমাদের কি বলবো মহাকুম্ভ স্নানও হয়ে গেল। আর এই যে জাল নিয়ে এসেছিলাম, এবারে বাড়ি পালিয়ে যাব। জালটা ঝাড়ছি, কত সুন্দর লাগছে দেখতে, দেখো একদম রোদ, ঝলমলে রোদ একদম চারিদিকে, আর চাষের জমি সবুজে সবুজ একদম, পুরো সবুজে সবুজ একদম, গ্রাম গ্রাম সেই গ্রাম সত্যি। বন্ধুরা এই যে দেখো আমাদের স্নান হয়ে গেল, জালও ফেলা হয়ে গেছে। এবারে তোমাদের দিদিভাই আর আমি পুরো ফ্রেশ, কি বলবো, গঙ্গা স্নান করে একদম সব পাপ এইখানে ধুয়ে ফেলেছি, তো মনটা পুরো চাকাচাক করনে লাগা। চলো বাড়ি এবারে।
এই দেখো বন্ধুরা, আমাদের পুকুরে স্নান করা আর মাছ ধরা হয়ে গেছে। মাছ তো একদমই পড়লো না, যেহেতু ঠান্ডা তো, আর পুকুরের জলে প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, তাই বেশিক্ষণ আর জাল টানলাম না। জাল টানলে হয়তো মাছ পড়তো, কিন্তু যেহেতু খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে তো আর মাছ জাল টানলাম না, আর মাছও ধরলাম না। তো এই যে বাড়ি চলে যাচ্ছি। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক করে দিবে, বেশি বেশি করে শেয়ার করবে আমার ভিডিওটা, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ধন্যবাদ।